উনি ভারত থেকে এসেছেন, তারেক রহমান চেয়েছেন তাই এসেছেন, উনি রয়ের কথা মতো আসেননি। অনেক জামাতের প্রার্থী হয়তো দেখা গেল যে ওয়াজ করে, ভালো ওয়াজ করে, এখন সে আওয়ামী লীগের ভোটও পেয়ে যাবে।
শেখ হাসিনার ছাপ, মানে অনেকে বলে যে ছয় বছর রয়ের তত্ত্বাবধানে ছিলেন, এখন সালাউদ্দিন আহমেদও সেভাবে আসছেন এবং তার বক্তব্য এটাই ফুটে উঠছে এখন তিনি ক্ষমতা গেলে কি করতে পারবেন। আসলে কি মানুষ তার প্রতি এত ক্ষুব্ধ হচ্ছে, আবার তিনি উল্টোপাল্টা কথা বলছেন।
আমি তো তার কথার মধ্যে কোনো উল্টাপাল্টা কিছু দেখছি না। তিনি পরিমার্জিত, পরিশীলিত। তিনি আসলে তাকে কোনো কথা বলার আগে আসলে তারেক রহমান সাহেবকে বলা উচিত। কেন সালাউদ্দিন সাহেব আসলে কিছুই করছে না। যে কাজটা মির্জা ফখরুল সাহেব করতেন সেই কাজেরই একটা অংশ তারেক রহমান সাহেব দায়িত্ব দিয়েছেন সালাউদ্দিন সাহেবকে। তার একটা কথা, বডি ল্যাঙ্গুয়েজ বিএনপির মানে যে ভারপ্রাপ্ত চেয়ারপারসন তার হুকুমের বাইরে নয়, তিনি অবহিত নন, এরকম কোনো কাজ নেই। এখন যদি সালাউদ্দিন সাহেবকে গালি দিতে হয়, তারেক রহমান সাহেবকে গালি দিতে হবে। সে একেবারে এখানে বড় বড় রাজনৈতিক দলগুলো দেখেন আপনি, জাতীয় পার্টি বলেন, জামাত বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সমস্ত রাজনৈতিক দলগুলো তার দলের যে শীর্ষ নেতা তার কমান্ড ফলো করে নেতারা। এখানে আলাদাভাবে কোনো কিছু করার, আলাদাভাবে বলার, নিজস্বভাবে কোনো কিছু করার সুযোগ এখানে নেই। উনি ভারত থেকে এসেছেন, তারেক রহমান চেয়েছেন তাই এসেছেন, উনি রয়ের কথা মতো আসেননি। এখন যদি রয়ের কথা মতো নিয়ে এসে থাকেন তো তারেক রহমান সাহেবের সাথে রয়ের সম্পর্ক মূল ব্যাপার হলো উনি তারেক রহমান সাহেব তাকে অ্যালাউ করেছেন, তিনি এসেছেন। তারেক রহমান সাহেব তাকে দায়িত্ব দিয়েছেন, তাই তিনি দায়িত্ব পালন করছেন। ওনার সাথে তো ইসমাইল জবিউল্লাহ সাহেবও আছেন, ব্যারিস্টার কাজলও কাজ করছেন। তো সেম তো, মানে তারা সবাই তারা একটা টিম তারেক রহমান সাহেব করে দিয়েছেন, সে সেই টিম অনুযায়ী সে কাজ করছেন। বেচারাকে গালাগাল দেওয়া হচ্ছে, এটা আমি মনে করি যে যারা গালাগাল দিচ্ছে তারা তাদের নিজেদের প্রতি জুলুম করছে। তাদের তারেক রহমান সাহেবকে বলার মতো কিছু নাই, কারণ তারেক রহমান সাহেব বললে ছাত্রদলের পোলাপান টেংরি ভেঙে দেবে বাচ্চা মতো। হ্যাঁ, তো এই জন্য বেচারা সালাউদ্দিন সাহেবরে একা পেয়ে তাকে আচ্ছা মতো কথাবার্তা বলছে। যে তার জন্য সমালোচনা করতে হয় তারেক রহমান সাহেবকে করো, বেগম জিয়াকে করো, বিএনপিকে করো। আজ হলে এখানে যারা আছে, বিশেষ করে মির্জা ফখরুল সাহেব, তারপর শেষে আমির খসরু মাহমুদ সাহেব, তারপরে না মির্জা আব্বাস নন, তারপরে সালাউদ্দিন সাহেব, রুহুল কবির রিজভী সাহেব, তারপরে যে বকুল, সাখাওয়াত হোসেন বকুল, এরকম দশ বারো জন লোক আছেন যারা একেবারে মাইম্যান, মানে তারেক রহমান সাহেবের মাইম্যান। তারা যা কিছু বলেনি মূলত তার কথা, এগুলো রিয়েলিটি।
আচ্ছা, কোনো ইম্প্যাক্ট নির্বাচনে পড়বে কিনা আপনার কি মনে হয়?
নির্বাচন তো অনেক পরের ব্যাপার, নির্বাচনের সময় এগুলোকে নিয়ে, নির্বাচনের সময় ধানের শীষ দেখলে সবার মাথা খারাপ হয়ে যায়। যারা ধানের শীষের ভোটার তারা ওই ধানের শীষই ভোট দেবে, সুযোগ পেলে এর বাইরে যাবে না। যারা দাঁড়িপাল্লার ভোটাররা আমাদের দেশে মোটামুটি সেট আপ, আমাদের দেশে যেটা হয় যে মোরাললেস সিক্সটি পার্সেন্ট ফ্লোটিং ভোট থাকে, যে ফ্লোটিং ভোটার নতুন ভোটার, নারী ভোটার বা দল করে না, তা সব মিলিয়ে সিক্সটি মানে ফর্টি পার্সেন্ট মানে সিক্সটি পার্সেন্ট হলো আপনার দলীয় ভোটার। দলীয় ভোটার তারা মানে যে কোনো অবস্থাতে দিবে। কিন্তু দেখা গেল যে আওয়ামী লীগের নেতার ছেলে কিন্তু যুবক, কিন্তু সে আওয়ামী লীগের ভোটটা না দিয়ে বিএনপি দিতে পারবে, যেহেতু একেবারে সে নতুন ভোটার, তার বিএনপির প্রার্থী পছন্দ হয়েছে। আবার মেয়েরা যেটা হয়, মেয়েরা সুদর্শন প্রার্থী পছন্দ করে, সুন্দর কথা পছন্দ করে, গুড ইমেজ, তারপর সে ধর্মপ্রাণ। যেমন অনেক জামাতের প্রার্থী হয়তো দেখা গেল যে ওয়াজ করে, ভালো ওয়াজ করে, এখন সে আওয়ামী লীগের ভোটও পেয়ে যাবে, বিএনপির ভোটও পেয়ে যাবে, মহিলা ভোট পেয়ে যাবে। মহিলারা যেহেতু হুজুরের নামাজ কালাম পড়ে, দোয়া দরুদ পাঠ করে, তো ওই একটা কিছু ভোট আছে এরকম যে আমাদের ভোটের যে চরিত্র মানে এটা নির্ধারণ হয় এই ফর্টি পার্সেন্ট, যেটাকে ফ্লোটিং ভোট বলা হয়। এর মধ্যে নারী ভোট আছে, প্লাস তরুণ যারা প্রথমবারের মতো ভোট হলো তারা আছে, আর কিছু মানুষ আছে যারা দল করে না, সরকারি কর্মকর্তা আছে, প্রার্থী দেখে ভোট দেয়। আর বাকি যে সিক্সটি পার্সেন্ট আছে এরা একেবারে খুবই কনজারভেটিভ, মরে গেলেও এই দলের প্রতীকের বাইরে ভোট দেবে না কেউ।